biyabari র রান্নাগুলোর নাম শুনলে জিভে কিন্তু জল চলে আসে। মূলত এর টেস্ট আর ফ্লেভার কিন্তু একটু অন্যরকম। এই অতুলনীয় স্বাদের পেছনে অফকোর্স এর কিছু কারণও আছে। এর জন্য ব্যবহার করা হয় কিছু মশলা আর কিছু ট্রিক্স, যেটা আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এই স্পেশাল এপিসোডটি দেখার জন্য। আমরা যেহেতু ঘরোয়া মশলায় রান্না করতে যাচ্ছি, রান্নাটি অবশ্যই পারফেক্ট করে করে দেখানোর চেষ্টা করব। তাই আশা করছি না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এজন্য আমি প্রায় দেড় কেজির মতো গরুর মাংস বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পানি নিংড়ে রেখেছি। আর একটা স্পেশাল মশলা তৈরি করব, এজন্য আমি জয়ফলের কিছু অংশ নিয়ে নিয়েছি, জয়ত্রী নিয়েছি, কিছু ভাঙা অংশ, দারুচিনি নিয়েছি, কালো গোলমরিচ, সবুজ এলাচ দশ বারোটি, একটি কালো এলাচ, লবঙ্গ দশ বারোটি আর এক চামচ জিরা। আর তিন পদের বাদাম আমি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা ইচ্ছা করলে দুই পদের বাদাম নেবেন। আর একটু কিশমিশ নিয়ে নিয়েছি, এগুলোকে ভিজিয়ে ধুয়ে রেখেছি। আর মশলাগুলোর একটুখানি ভিতরে যে মানে শুকনো যে ভিজা ভাবটা সেটা দূর করার জন্য একটু টেলে নিচ্ছি, প্রায় মানে এক মিনিটের মতো হালকা আছে টেলে আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো ঠান্ডা হওয়ার পরেই গ্রাইন্ড করবেন। আর বাদাম ইচ্ছা করলে আপনারা দুই পদে নিতে পারেন, চীনা বাদামও অ্যাড করতে পারেন, কিন্তু এখান থেকে যে কোনো এক পদের বাদাম অবশ্যই রাখবেন। আর কিশমিশ দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি। আর এ ধরনের মশলা পেস্ট করার সময় যদি পানি একটু বেশি লাগে তাতেও সমস্যা নাই, কিন্তু অতিরিক্ত দিবেন না। টক দইটাকেও আমি একটু ব্লান্ডারে ঘুরিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে এভাবে দুই ভাগ করে কেটে পাতলা পাতলা করে কেটেছি, তারপর হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। বেরেস্তা করার জন্য কিন্তু এই পেঁয়াজের কাটাটা দেখানো আপনাদেরকে জরুরি ছিল, তাই আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি দুই কাপ ভরে ভরে তেল দিচ্ছি বেরেস্তা করার জন্য। এটা দিয়ে যে রান্না করব তা না, যেহেতু আজকে স্পেশালভাবে রান্নাগুলো করতে যাচ্ছি, পরবর্তীতে আমার এই তেলটার প্রয়োজন হবে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আমার তেলটা মানে যে বেরেস্তার সেটা খুবই প্রয়োজনীয়, রান্না করার ফ্লেভার অনেক গুণে বাড়িয়ে দেয়। আর পেঁয়াজটাকে প্রথমে দিয়েই এত নাড়াচাড়া করবেন না, তেলটা গরম হয়ে যাবে। যখন পেঁয়াজটা ভালো করে হবে, এভাবে আমি যেভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি জানি দলা পাকিয়ে না যায় সেটা খেয়াল করবেন। তো এটাই দেখানোর উদ্দেশ্য। আর পেঁয়াজের যে বেরেস্তাটা সেটা কালো হবে না, সাদা সাদা হবে। তা না হলে কিন্তু বিয়েবাড়ির যে স্পেশাল rezala বলেন, কোরমা বলেন, এটার কালার নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনাদেরকে দেখানো। আর এই বেরেস্তাটা একটা প্লেটে উঠিয়ে ঠান্ডা হলে ফ্রিজে রাখবেন। আমি চুলার নিচে রেখেছি, তারপর মচমচে হলে কি করব সেটা পরে দেখিয়ে দিচ্ছি। আর এখন এখান থেকে আমি এক কাপ তেল সরিয়ে রাখছি, আমি পরবর্তী যে রেসিপিটি করব সেটার জন্য। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তেলটা যেহেতু গরম আছে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু মশলা দিয়ে দিচ্ছি আস্ত তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ, একটু লবঙ্গ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে আমরা গরুর মাংসটা দিয়ে দিব।
আর এখন কিন্তু আমি আগে কোনো লবণ ইউজ করি নাই, কারণ গরুর মাংসটা আমি তেলে খুব সুন্দর করে ভেজে নিব। আসলে বিয়েবাড়ির যে রান্নাটা সেটা বাবুর্চিরা কিন্তু এভাবেই করে। তো আমি পুরো ভিডিওতে প্রত্যেকটা জায়গায় বলে দিব কি ট্রিক্সগুলো আপনারা অবলম্বন করবেন। এভাবে মাংসটা ভেজে নিলে মাংস ফ্লেভার বেড়ে যায়। আর আদা রসুন বাটাটাও কিন্তু আমি এখন দিচ্ছি, দুই টেবিল চামচ আদা আর দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে যখন আপনি চুলায় নাড়াচাড়া দিবেন, দেখবেন মাংসের সাথে যখন মশলাটা মিশবে এত সুন্দর ফ্লেভার আসবে, এগুলা কিন্তু খাওয়ার টেস্ট বাড়িয়ে দেয়। আর বেরেস্তা করার সময় উঠানোর সময় একটা কথা আমার বলতে মনে ছিল না, অবশ্যই চুলা বন্ধ করে বেরেস্তাটা উঠাবেন। আর এখন আমি শুকনা মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ধনিয়ার ফাঁকি এক টেবিল চামচ আর সামান্য পরিমাণে হলুদ, হাফ চামচেরও কম, একটু সুন্দর কালার আসার জন্য। আর আমি কিভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি দেখেন। আর এখন যখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, অবশ্যই এখন মিশানোর পরে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে কিছু পানি ছাড়বে, টক দই দেওয়ার পরেও কিছু পানি ছাড়বে। বিয়ে বাড়িতে আসলে যখন অনেকগুলো মাংস একসাথে রান্না করা হয়, তাদের পানির প্রয়োজন কম পড়ে, তখন তারা কিছুক্ষণ পর ওই গুঁড়ো দুধের ছিটাটা দেয়। তো আমরা সেটা না করে কিভাবে স্টেপ বাই স্টেপ ঘরোয়াভাবে রান্না করব সেটাই দেখিয়ে দিব। এই দেখেন টক দই দেওয়ার পরে পানি উঠেছে, আমি সেটাতেই কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু এখানে কোনো পানি অ্যাড করা লাগে নাই। এখন আমি ওই যে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। যখন তেল উপরে ভেসে উঠেছে, এক কাপ পানি দিয়ে আমি এই মাংসটাকে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব ঢেকে। মাংসটা সিদ্ধ হতে প্রায় তিরিশ মিনিটের মতো লেগে যাবে। এই ফাঁকে আমরা একটু নেড়ে চেড়ে দিব ঢাকনা উল্টিয়ে। আর pulao চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো। যেহেতু স্পেশাল pulao রেসিপি করতে যাচ্ছি, চালটাকে সুন্দরভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। আর pulao চালটা প্রথম অবস্থায় একটু কষলিয়ে ধুবেন, তারপর সাদা পানি বের হওয়ার পরে আর ধোয়ার দরকার নেই। এভাবে ভিজিয়ে রেখে একটা স্ট্যান্ডারে ঝরা দিয়ে ফেলবেন আধা ঘন্টা পরে। এ পর্যায়ে দেখেন গরুর মাংসটা সিদ্ধ হওয়ার পথে। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের পরে এই মাংসটা লুক এরকম এসেছে। আমরা বাদাম বাটাটা কেন আগে দিই নাই, কারণ তাহলে বারবার লেগে যাবে। আর এখন যেহেতু বাদাম বাটা দিচ্ছি, প্রায় তিন টেবিল চামচের মতো দিয়েছি, আর এক চামচ দিয়েছি স্পেশাল যে মশলাটা করেছি সেটা, আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এক কাপ দুধ দিয়ে দিয়েছি, কারণ এখন দুধ দিয়েছি, বাদাম দিয়েছি, এই ফ্লেভারটা শেষে জানি খুব সুন্দর করে ইনটেকে থাকবে। আর বারবার নেড়ে চেড়ে দিব। আর এই ধরনের রান্না করার ক্ষেত্রে অবশ্যই একটু মোটা তলানিযুক্ত পাত্র নেবেন। আর এখন ওই যে বেরেস্তাটা করে রেখেছিলাম, দেখেন কিভাবে হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি। এভাবে ম্যাশ করে দিলে আপনার তরকারির সাথে মিশে যাবে আর খুব সুন্দর ফ্লেভার আসবে। তো এভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি দিয়ে দিয়েছি, এখন মিশিয়ে নিব।
আর নাড়াচাড়ার ক্ষেত্রে এখন কিন্তু বারবার লেগে যাবে, যেহেতু একটু বারবার করতে হবে। আর ঢাকনা দিয়ে অবশ্যই রেখে দিবেন। এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আর এখন আগুনটাও একটু কমিয়ে রাখতে হবে। এতক্ষণ আমরা আগুন বাড়িয়েছি কমিয়েছি, চুলা যার যার তাপমাত্রা সেরকম নির্ভর করে। একটু আলু বাকারা দিয়ে দিচ্ছি, যদি আলু বাকারা না থাকে নাই দিলেন, কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে। গোলাপ জল এক চামচ করে দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে আর একটু কমও দিতে পারেন। আবার কেওড়া জলও দিয়ে দিয়েছি এক চামচ, আর ভালো করে মিশিয়ে দিয়েছি। আর শেষে দিয়ে আবার একটু লাল পাকা পাকা কাঁচামরিচ ছিল বাসায়, সেটা দিয়ে দিয়েছি। আর এক টেবিল চামচ টমেটো সস দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো স্টেপ বাই স্টেপ এই মশলাগুলো দিচ্ছি, মনে হচ্ছে অনেক ভেজাল, আসলে কিন্তু না। যখন রান্নাটি করবেন খাওয়ার পরে বলবেন যে বিয়েবাড়ির স্বাদ তো এসেছে, আর আমরা ঘরে বসে এই স্বাদটা পাচ্ছি। রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এখন ঢেকে দিব। এখন আর নাড়াচাড়া কিছুই দিব না। এখন একদম লো হিটে চুলাটা রাখবো, দশ মিনিট ওয়েট করব। পাকা কাঁচামরিচ দিয়েছি শেষে, আর ওই গুঁড়ো দুধ ঘি এগুলোর ঘ্রাণে পাকঘর মোমো করছে। তো দেখুন কীরকম লোক এসেছে, পয়সা উসুল রেসিপি বলে না, সেটাই হয়েছে। আমি কিন্তু এনজয় করেছি। আপনারা রেসিপিটি ফলো করে অবশ্যই করার চেষ্টা করবেন আর সুন্দর কমেন্ট করে বলবেন যে আপু সত্যি বিয়েবাড়ির টেস্ট এসেছিল। এখন স্পেশাল যে পোলাওটা রান্না করব তার জন্য বেরেস্তার যে তেলটা উঠিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর কিন্তু একটু তেল লাগবে না, ঘি লাগবে না, ঘি একদম শেষে ইউজ করব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর অবশ্যই একটু জয়ত্রী দিবেন, এলাচ, দারচিনি, কালো এলাচ একটি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর আমি কিন্তু যখন বাসায় সাদা pulao রান্না করি এত কিছু দেই না, কিন্তু আজকে সত্যি বিশ্বাস করেন এভাবে রান্না করার পরে আমার কাছে মনে হচ্ছে আমি বিয়েবাড়িতে বসেই খাচ্ছি। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি রেসিপিটি করার পরে পুরোই স্যাটিসফাইড ছিলাম। আপনারাও অবশ্য করবেন, তাহলে আপনারাও আমার মতো রেজাল্ট পাবেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আর এখন pulao চালটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর অবশ্যই লবণ দিয়েছি, লবণটা মাপ মতো দেওয়ার চেষ্টা করবেন। লবণটা আমি কথা বলতে ভুলে গিয়েছিলাম। আর এখন ভাজার পরে যখন চালগুলো প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভাজতে হবে, ভাজার পরে গরম পানি এক চুলা করে রাখবেন। সেখান থেকে যেহেতু আমি তিন কাপ চাল নিয়েছি, আমি পাঁচ কাপ পানি দিয়েছি আর এক কাপ দুধ ইউজ করব। সেজন্য যখন পানিটা এভাবে টেনে টেনে আসবে তখন আমি দুধটা দিব। আগে দুধটা দিইনি আমি, আমি ওই যে বলেছি মশলাগুলো আমি ব্যবহার করব, কিন্তু ব্যবহার করার পদ্ধতিটা একটু অন্যরকম। এখন এক কাপ দুধ দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছি এক চামচ, আর আলু বাকারা দিয়েছি। আর এখন দিয়ে দিব কেওড়া জল এক চামচ আর গোলাপ জল এক চামচ। এটা দিলে কি আপনার খুব সুন্দর ফ্লেভার আসবে। অবশ্যই বিয়েবাড়ির ফ্লেভার আনতে হলে এগুলো অ্যাড করতে হবে। আর অনেকে বেরেস্তা প্রথমে ইউজ করে, আমি শেষে এই পর্যায়ে ইউজ করেছি। আর এখন যদি কোনো সময় দেখেন নাড়াচাড়া দেওয়ার পরে যে আপনার লবণের পরিমাণটা কম হচ্ছে, একটুখানি পানিতে লবণ গুলিয়ে দিয়ে দিবেন। তো আমার লবণটা আমি এক চামচ দিয়েছিলাম, আমার ঠিক ছিল। আর এখন প্রায় দশ মিনিট পরে এগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটা কি পরিমাণে ঝরঝরা হয়েছে। তো এইভাবে তেলের মাপটা ঠিক রাখবেন, প্রত্যেকটা জিনিস আমি যেভাবে বলেছি সেভাবে ঠিক রাখবেন। পানি যদি আপনি প্রথমে একটু কমও দেন কোনো সমস্যা নেই, পরে একটু অ্যাড করে দিলে কিন্তু চালটা সিদ্ধ হয়ে যায়। আসলে আপনি যে কাপ দিয়ে চাল মেপে নেবেন সেই কাপ দিয়ে মেপে পানি দিবেন, তাহলে আপনার পানির মেজারমেন্টটা ঠিক থাকবে। আর যদি বেশি পরিমাণে আপনারা চাল ইউজ করেন তখন পানির পরিমাণ সেই তুলনায় এক কাপ কি আধা কাপ কম দিবেন, সেটা বুঝেই রান্না করবেন। আর আমার পোলাওটা কীরকম ঝরঝরে হয়েছে দেখেন। আর ঘি আমি দিয়ে শেষে চুলাটা অফ করে দিব, কারণ ঘিটা দেওয়ার পরে কিন্তু আর চুলা জ্বালানোর কোনো প্রয়োজন নাই। আর পোলাওটা কিন্তু যখন দেখেন এ পর্যায়ে হয়ে গিয়েছে আমাদের, আমি সাপোর্ট হিসাবে কোনো তাওয়া দেই নাই। শেষে দশ মিনিট দম দেওয়ার সময় অবশ্যই নিচে সাপোর্ট হিসাবে তাওয়া দিয়ে দিবেন। আমার লাগে নাই, কারণ আমার এই পাতিলটা একটু মোটা ছিল, আমি আগুন কমিয়ে দিয়েছি। আর আমি যেহেতু পোলাওটা হয়ে গিয়েছে বন্ধ করে ঘি দিয়ে এভাবে ঢেকে দিব। আমার পোলাওটা কী পরিমাণে ঝরঝরা হয়েছে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু ঠান্ডা হওয়ার পরে একটা চালের সাথে একটা চাল একটু লেগেছিল না। দেখেন বিয়েবাড়ির রান্না হয়েছে। আসলে pulao রান্না করার সময় এক ধরনের চাল নেবেন, যদি পুরান হয় তাহলে তো আপনার ভিজে রাখলে একদম পারফেক্ট হয়, আর যদি নতুনও হয় চালের চেয়ে পানির মাপ ডবল দিতে হয়। যেহেতু আমরা এক কাপ কম দিয়েছি তখন আপনি বুঝে যাবেন আপনার কি পরিমাণে পানি লাগছে। তো একটু সতর্কতা অবলম্বন করলেই পোলাওটা ঝরঝরে হয়। আর এখন দেখুন আমি beef কোরমাটা যে লুক এসেছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এটার গ্রেভি রান্নাটা পুরো একদম পারফেক্ট হয়েছে। তো এই ধরনের নিত্য নতুন recipe আমার চ্যানেলে আছে এবং সহজ সহজ recipe আছে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখেন মাংসটা কি পরিমাণে সফট হয়েছে, আমি তো এনজয় করছি। দোয়া করবেন আমরা জানি পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি এবং আপনাদের মন জয় করতে পারি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।